দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যে সূরার ফজিলত বলে শেষ করা যাবে না। আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব সূরা ইখলাসের ফজিলত নিয়ে। আসলে এই সূরাটি এমন একটি সূরা যে সূরা পাঠ করলে শুধু ভালোই লাগে, মনের মধ্যে শান্তি আসে এবং সব অশান্তি দূর হয়ে যায়। সকল রকমের বালা মুসিবত, সকল ধরনের অশান্তি পরিবেশ, মনের অশান্তি সমস্ত কিছু দূর হয়ে যায়, সকল কিছু সমাধান হয়ে যায়। আজকে এই সূরাটি কখন, কোন সময়, কিভাবে পাঠ করলে এটার স্পেশালিটি বাড়ে, আজকে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। দিনের যে সময় সূরা ইখলাস পাঠ করলে সাথে সাথে ফল পাবেন সেরকম কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। কোন সময়, কোন বারে, কিভাবে আপনি এই সূরাটা পাঠ করলে আপনি অনেক বেশি ফল ফল পাবেন এবং ফলপ্রসূ হবেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব সূরা ইখলাস আমরা কোন দিনে পাঠ করলে বেশি পরিমাণে আমরা আমাদের পূর্ণতা পাবো, ফজিলত পাবো। আসলে আমরা যদি সূরা ইখলাস শুক্রবার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাকে আমরা বেছে নিই সূরা ইখলাস পাঠের জন্য, আমরা তো অবশ্যই সবসময় পাঠ করব, বাট এই সময়টার কিছু মহত্ব রয়েছে, এটা আমরা সবাই জানি। আসরের শুক্রবার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত আমরা তিনবার, সাতবার, দশবার, আমরা যতবার পারি ততবার সূরা ইখলাস পাঠ করব। পাঠ করার সাথে সাথে আমরা মনে মনে আমাদের সমস্যাগুলোর কথা আল্লাহর কাছে পেশ করব। যদিও আল্লাহ তাআলা জানেন আমাদের সকল সমস্যা সম্পর্কে উনি অবগত, তারপরে আমাদের যত রকমের বালা মুসিবত, যত রকমের সমস্যা, আমাদের টাকার সমস্যা, আমাদের পারিবারিক সমস্যা, আমাদের সন্তান হয় না, আমাদের বিভিন্ন ধরনের সমস্যা, আমরা এগুলো আল্লাহর সাথে বলবো। আমরা এই সূরাগুলো পাঠ করে, আমরা এই সূরাটা পাঠ করে আমরা আল্লাহর কাছে আমাদের এই সমস্যাগুলোর কথা বলবো। আল্লাহ আমাদের এই সমস্যার অবশ্যই অবশ্যই সমাধান করে দিবেন, এই বিশ্বাস রেখে আমরা এই সূরাটা পাঠ করব। এরপরেও যদি আমরা কোনোভাবে শুক্রবার এই আমলটা করতে না পারি, তাহলে আমরা বৃহস্পতিবার আসর থেকে মাগরিব পর্যন্ত আমরা এই আমলটা করব। কোনোভাবে বৃহস্পতিবারে যদি এই আমলটা ছুটে যায়, তাহলে আমরা অবশ্যই বৃহস্পতিবার থেকে মানে যেরকম বৃহস্পতিবারে যেরকম আসর থেকে মাগরিব পর্যন্ত আমরা এই আমলটা করার জন্য প্রিপেয়ার ছিলাম, যদি আমরা এই দিনও না পাই, তাহলে আমরা যে কোনো দিন যে কোনো সময় আমরা আসরের পরের থেকে মাগরিব পর্যন্ত, কিংবা ওই সময়টাও যদি আমরা না পাই, তাহলে আমরা যে কোনো সময় যে কোনোভাবে আমরা সূরা ইখলাস পাঠ করব। সূরা ইখলাস এত মর্যাদাপূর্ণ একটা সূরা, যেটার মর্যাদা, যেটার ফজিলত বলে আসলে শেষ করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে এই সূরা পাঠ করার।